আইলাম আমার ছাতক সুনামগঞ্জ তাজগঞ্জ বাজার, জহিরপুর মন্ডলপুরের বাজার, তাজগঞ্জ বাজার। মানে এই বাজারে একটু মেঘ বৃষ্টি দিলেও কাদা জমিয়া মানুষ চলাফেরা তো করা মুশকিল, এবং দোকানপাট যারা সাপ্তাহিক হাটে যারা বসে, ওদের অবস্থা খুব নাজেহাল হয়ে যায়। আজকে সাপ্তাহিক হাট হয়তো মাছের বাজারটা তারা খুব কষ্ট কইরা তারা মাছ বিক্রি করে। মানে বাজারে কোনো এই যেন কাম কাজ হন না, কাম কাজ না হওয়াতে বাজারের এই মানুষ আটা চলাফেরা করা খুব কঠিন হয়ে যাচ্ছে। পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। এটা তাজগঞ্জ বাজার, জহিরপুর, মন্ডলপুর, ছাতক সুনামগঞ্জ। মাছ ব্যবসায়ী হকলর খুব কষ্ট হয়ে যায়, এই পানি চলাফেরা করে না যেন, এই জন্য। অবশ্য বাজারে কাজ করানো খুব জরুরি।